বাড়িতেই বানিয়ে নাও মুচমুচে খাস্তা রসালো খাজা। এটাকে প্যাঁড়াও বলা হয়ে থাকে। পুরী বেড়াতে গেলে অনেকেই কিন্তু এই খাজা অনেক বেশি দাম দিয়ে কিনে থাকে। আর এই খাজা রথের মেলাতে বা কোনো মেলাতেও কিন্তু আমরা কিনে খেয়ে থাকি। বাড়িতে কিভাবে বানালে একদম দোকানের থেকেও সেরা সেরা হবে, পারফেক্ট খাস্তা মুচমুচে হবে, সমস্ত খুঁটিনাটি টিপসও শেয়ার করব। তো ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। খাজা তৈরি করার জন্য প্রথমেই আমি নিয়েছি 200 গ্রাম ময়দা। ময়দাটাকে আমি চেলে নিচ্ছি। তো ময়দাটাকে চালনির ওপর নিয়েছি আর 2 চামচ দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। 2 চামচ গুঁড়ো দুধ 200 গ্রাম ময়দার জন্য দিয়েছি। এতে করে খাজার টেস্টটা কিন্তু অনেকটা বেড়ে যাবে। তো চালনি দিয়ে চেলে নিয়েছি। এবার 1 চিমটে লবণ আমি দিয়ে দিচ্ছি। লবণটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আমি ঠিক যেভাবে দেখাচ্ছি এইভাবে করবে, একদম পারফেক্ট হবে। এবারে ঘি গলিয়ে নিয়েছি, গলানো ঘি হালকা গরম রয়েছে, এটা আমি 6 চামচ দিয়ে দিলাম। বড় চামচের 6 চামচ দিয়েছি। যদি ঘিটা জমাট বাঁধা অবস্থায় থাকে বা ঘন অবস্থায় থাকে তাহলে 3 চামচ দেবে, আর যদি ঘিটাকে গলিয়ে নাও তাহলে 6 চামচ দিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি ঘিটাকে, দেখতেই পাচ্ছ। তারপরে অল্প অল্প করে নর্মাল তাপমাত্রা জল দিয়ে মেখে নেব। হালকা গরম জল দেওয়ার দরকার নেই, নর্মাল তাপমাত্রা জল দিয়ে মাখলেই হয়ে যাবে। অল্প অল্প করে নর্মাল তাপমাত্রা জল দিয়ে 5-6 মিনিট সময় ধরে খুব ভালো করে মেখে নেব। আর দেখো মাখাটা কিন্তু আমার হয়ে গেছে, মিনিট 6 সময় লেগেছে। তো মাখাটাকে আমি 10 মিনিট রেস্টে রেখে দেব। 10 মিনিট পর আমি ফিরে আসছি। 10 মিনিট পর ফিরে এলাম। মাখাটাকে 10 মিনিট পর আরও একটু জাস্ট 30 সেকেন্ড মতো মেখে নিয়েছি। তারপর এই মাখাটা থেকে আমি 4টে লেচি কেটে নিয়েছি। 200 গ্রাম ময়দা থেকে 4টে লেচি হয়েছে। লেচিগুলোকে এরকম রুটি বেলার জন্য গোল গোল করে চ্যাপটা করে নিয়েছি। এবার একটা আমি নিয়ে নিচ্ছি, দেখিয়ে দিচ্ছি কিভাবে বেলতে হবে। আর বেলার জন্য এখানে আমি নিয়েছি কর্নফ্লাওয়ার। বাড়িতে কর্নফ্লাওয়ার না থাকলে তোমরা ময়দা দিয়ে বেলে নেবে, তাতে অসুবিধা নেই। তবে কর্নফ্লাওয়ারটা যদি থাকে তাহলে কিন্তু এই খাজাটা ভীষণই মুচমুচে হয়। তো কর্নফ্লাওয়ার মুদিখানা দোকানে পেয়ে যাবে। কর্নফ্লাওয়ার দিয়ে আমি বেলে নিচ্ছি। তো যতটা সম্ভব পাতলা করে বেলতে চেষ্টা করবে। তো দেখো আমি একটা রুটি বেলে নিয়েছি। এইভাবে আরও যে 3টে রুটি আছে বাকি 3টে রুটিও বেলে নেব। 4টে রুটি টোটাল বেলা হয়ে গেছে। এবার কিভাবে খাজা শেপ দিতে হবে সেটা দেখে নাও। তো প্রথমে একটা রুটির ওপর আমি কিছুটা ঘি দিয়ে দিলাম। ঘিটাকে লাগিয়ে নিয়ে একটু কর্নফ্লাওয়ার ওপর থেকে দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার না থাকলে ময়দা দিয়ে দেবে। তারপর আরও একটা রুটিকে ওপর থেকে এইভাবে চেপে দিলাম। আবার এই রুটিটার ওপরেও ঘি লাগিয়ে দেবো আর কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। এইভাবে 4টে রুটিকে করে নেব। একটু ঘি আর কর্নফ্লাওয়ার দিয়ে একটার পর একটা রুটিকে আমি আটকিয়ে নেব। চারটে রুটিকে এইভাবে আমি জুড়ে নেব। তো আমি চারটে রুটি জোড়ার পর দেখিয়ে দিচ্ছি। দেখো চারটে রুটি আমার জুড়ে নেওয়া হয়ে গেছে। ওপর থেকে ঘি আর কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিয়েছি, তোমরা সাদা তেলও দিতে পারো। আচ্ছা, খুব ভালো করে দেখো আমি একটা সাইড থেকে এরকম রোল করে নিলাম, তবে শেষের কিছুটা অংশ আমি রেখেছি। এখানটা আমি একটু জল লাগিয়ে দিচ্ছি। জলটা দিলে সিলটা খুব ভালোভাবে হবে, খুলে যাওয়ার কোনো ভয় থাকবে না। তারপর ভালো করে হাত দিয়ে কিচেন স্ল্যাবের উপর রোল করে নিয়েছি। আরও একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে নিচ্ছি, এখানে তোমরা ময়দা দিতে পারো। আবারও বলছি, ঘিয়ের পরিবর্তে তোমরা সাদা তেল দিতে পারো, আর কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দা, অসুবিধা নেই। তবে ঘি দিলে টেস্টটা বেশি ভালো আসে। সাইডের দুদিক থেকে আমি অল্প একটু অংশ বাদ দিয়ে দিলাম সমান সমান করার জন্য। এবার ছুরি দিয়ে যতটা সম্ভব সমান মাপে কেটে নেব। তো দেখো ছুরি দিয়ে আমি কেটে নিয়েছি। এবার একটা নিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এখনই কিন্তু ভেতরের ভাঁজগুলো দেখা যাচ্ছে। এবার এটাকে বেলার পর, ভাজার পর লেয়ারগুলো কিন্তু অনেকটাই খুলে যাবে। দেখো কত সুন্দর এখনই দেখতে লাগছে। এবার একটা বেলে আমি দেখাচ্ছি। তো যেটা করবে, এরকমভাবে একটু চেপে নেবে হাত দিয়ে, তারপরে একটু কর্নফ্লাওয়ার বা ময়দা ছড়িয়ে দেবে, তারপর বেলনির সাহায্যে হালকা হাতে প্রেশার দিয়ে একটু লম্বা করে বেলে নেবে, তাহলেই কিন্তু হয়ে যাবে খাজা ভাজার জন্য একদম রেডি। এইভাবে সবগুলোকে আমি করে নেব। একটা আমি দেখিয়ে দিলাম, এইভাবে বাকি সমস্তগুলো করে নিতে হবে। খাজাগুলোকে বেলতে বেলতে আমি এদিকে চিনি শিরাটা বসিয়ে দিচ্ছি। 250 গ্রাম চিনি আর যতটা চিনি তার অর্ধেক জল। একটা বাটি মাপ করে এক বাটি চিনি হয়েছে 250 গ্রাম, হাফ বাটি দিয়েছি জল আর দুটো এলাচকে ফাটিয়ে দিয়ে দিয়েছি। শিরাটাকে চিনিটা গলে গেলে 1 থেকে 2 মিনিট জাল করবে, তারপর অফ করে দেবে। কোনো তারের শিরা বানানোর দরকার নেই, আঙুল দিয়ে চেক করলে একটা চটচটে ভাব আসবে, তাহলেই হবে। তো আমি দেখিয়ে দিচ্ছি আঙুল দিয়ে একটা চটচটে আঠালো শিরা করতে হবে। এখানে চাইলে গ্যাস অফ করার পর একটু লেবুর রস দিতে পারো, তাতে করে শিরাটা জমাট বাঁধবে না। এবারে দেখো তেলটা আমি গরম হতে বসিয়ে দিয়েছি, আর তেলটা কিন্তু একদমই হালকা গরম করতে হবে, যেরকম সিঙ্গারা ভাজি আমরা একদম হালকা গরম তেলে। এটাই কিন্তু প্যাঁড়া বা খাজা তৈরি করার টিপস। তো এই টিপসটা মনে রাখবে, তেলটাকে কিন্তু কখনোই খুব বেশি গরম করবে না, একদম হালকা গরম তেলের মধ্যে এই খাজাগুলোকে দিতে হবে। তারপর একদম গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখবে, আস্তে আস্তে এগুলোকে একটু সময় নিয়ে ভাজতে হবে। এগুলো আপনা আপনি ভেসে উঠবে আর বড় হয়ে যাবে অনেকটাই আকারে, লেয়ারগুলো খুলতে শুরু করবে। ওপরে একটু গরম তেল এরকম হাতায় করে দিয়ে দিচ্ছি। এইভাবে একটু সময় নিয়ে এগুলোকে দুই পিঠ ভেজে নেব। দুটো পিঠে হালকা লালচে কালার চলে এলে সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। লেয়ারগুলো কত সুন্দর খুলতে শুরু করেছে দেখেই বুঝতে পারছো। তো এইভাবে খুব সুন্দর কালার আসা পর্যন্ত ভেজে নেব। খাজা ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু অবশ্যই কখনোই হাই হিটে করবে না, লো বা লো টু মিডিয়ামে করবে, একদম লোতে রেখে দেবে। বড় জোর লো টু মিডিয়াম করতে পারো, মিডিয়াম হিট বা হাই হিট কোনোটাই কিন্তু করা যাবে না। এভাবে একটু সময় নিয়ে খাজাগুলো ভাজলে ভীষণই মুচমুচে হবে, ভেতর পর্যন্ত ভাজা হবে আর লেয়ারগুলো কিন্তু খুব সুন্দরভাবে খুলবে। তো আমার প্রথম ব্যাচের খাজাগুলো ভাজা হয়ে গেছে, একইভাবে দ্বিতীয় ব্যাচের খাজাগুলো ভেজে নেব। আর এগুলোকে ভাজার পর তুলে নিয়েই তেল থেকে সাথে সাথেই দিতে হবে চিনির শিরায়। আর চিনির শিরাটাও কিন্তু গরম থাকবে, চিনির শিরাটা খুব উত্তপ্ত গরম থাকার দরকার নেই, মোটামুটি গরম থাকলেই চলবে। আর খাজাগুলো কিন্তু একদমই তেল থেকে ভেজে গরম অবস্থাতেই দিয়ে দেবে। আর 1 থেকে 2 মিনিট রাখলেই কিন্তু খাজাগুলো সুন্দরভাবে রস টেনে নেবে। তো এর থেকে বেশিক্ষণ রাখার দরকার নেই, তাহলে কিন্তু খাজাগুলো নরম হয়ে যাবে। তো দেখো আমি উল্টে পাল্টে দিচ্ছি এইভাবে, এইভাবে মিনিট খানেক মতো রেখে দেবো, তারপর এগুলোকে তুলে নেব। তো খাজার ভেতরে সুন্দরভাবে রস ঢুকে গেছে, সেটা আমি শেষেও দেখিয়ে দেবো। তো এগুলো বাইরে থেকে যেমন খাস্তা মুচমুচে থাকবে, ভেতর থেকে হতে হবে রসালো। আমি ঠিক যেভাবে বলছি এইভাবে করবে, একদম তেল থেকে ভেজেই সঙ্গে সঙ্গে হালকা গরম শিরার মধ্যে দিয়ে দেবে। শিরাটা যেন খুব বেশি গরম না থাকে, মোটামুটি গরম থাকলেই চলবে। তো তৈরি করে নিলাম একদম মেলার দোকানের মতো রথযাত্রা স্পেশাল মুচমুচে খাস্তা রসালো খাজা বা প্যাঁড়া। ঠিক যেভাবে আমি দেখিয়েছি এইভাবে করলে একদম দোকানের খাজাকে হার মানাবে। ঘি আর কর্নফ্লাওয়ার দিয়ে বানালে টেস্টটা অনেক বেশি ভালো আসে। যারা ঘি পছন্দ করো না বা ঘি বাড়িতে না থাকলে তোমরা সাদা তেল ময়দা দিয়েও কিন্তু বানাতে পারবে। আওয়াজ শুনে বুঝতেই পারছো কতটা মুচমুচে হয়েছে। দেখো আমি দেখিয়ে দিচ্ছি, ভিতর পর্যন্ত কিন্তু সুন্দরভাবে রসও ঢুকে গেছে আর বাইরে থেকে রয়েছে ভীষণই খাস্তা মুচমুচে। ঠিক যেভাবে দেখালাম এইভাবে বাড়িতে তৈরি করে আমাকে কমেন্ট করে জানিও। ফেসবুক পেজের পাশাপাশি ইউটিউব থেকে যারা ভিডিওটা দেখছো, রন্ধন পরিচয়কে সাবস্ক্রাইব করে দিও। সকলে সুস্থ থেকো, ধন্যবাদ।